আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন মুসলমান হয়ে যাই, আর আমাকে আদেশ করা হয়েছে আমি যেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করি। আল্লাহু আকবার। আমাদের নবীর মর্যাদা কোথায়? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও আমার উম্মতেরা, আমার যদি তৌফিক থাকতো, সুযোগ থাকতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তার উম্মত হয়ে আসার তৌফিক যদি আমার থাকতো, আমি নবী মূসা নবী মুহাম্মদের সময় আসতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদার অধিকারী, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করি। আর এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার উপর যে কিতাব অবতীর্ণ করেছি আপনি সেই কিতাব থেকে তেলাওয়াত করুন। মুফাসসিরিনে কেরামগণ লেখেন, যারা মুহাদ্দিসিন তারা বলেন, এই যে মহামানব সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য, অথচ আমাদের নবীর উম্মত হওয়ার জন্য মূসা নবী আক্ষেপ করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন কত মর্যাদা দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাফাদ্দাল ওয়া তাআল, আমার সাথে চলেন। কোথায় কোথায় যাব? বললেন আপনি আমার সঙ্গে চলেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিয়ে যাব। কোন আল্লাহু আকবার। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতাদেরকে বললেন, ইফতাহিল আবওয়াব, দরজা খুলে দাও। ভিতর থেকে প্রশ্ন করলো, মান আনতা, তুমি কে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা জিবরাইল। আবার বললেন, তোমার সঙ্গে কে? মান আনতা ওয়া মান মাকা, তোমার সঙ্গে কে আছে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। কোন আল্লাহু আকবার।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর ওই ফেরেশতা সঙ্গে সঙ্গে আসমানের প্রথম দরজা খুলে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান পেরিয়ে, দ্বিতীয় আসমান পেরিয়ে, তৃতীয় আসমান পেরিয়ে, চতুর্থ আসমান পেরিয়ে, পঞ্চম আসমান পেরিয়ে, ষষ্ঠ আসমান পেরিয়ে, সপ্তম আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছে গিয়েছেন। কোন আল্লাহু আকবার। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর যাওয়ার পারমিশন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশ আজিমের মধ্যে গমন করবেন। দেখেন আমার নবীর সম্মান মর্যাদা কত বেশি, বুঝতেছেন? নবীর মর্যাদা কম না বেশি? এই সমস্ত ঘটনা কি বলে, কম না বেশি? বেশি। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার হয়েছে। ওখান থেকে আসার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ তাফাদ্দল, চলেন এক জায়গায় যাই। কয় কোথায়? এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী, আজকে আমি দেখাবো আপনার উম্মতের মধ্যে যারা জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে, আমি আজকে আপনাকে দেখিয়ে নিয়ে আসব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এত বেশি দয়াবান ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছিলেন, সনদ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমরা একটা সনদ কেনার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, ঠিক কিনা? বর্তমান অটোপাসের দুনিয়া, কথা বলে না কেন? বর্তমান অটোপাসের দুনিয়া, শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা, জ্ঞান শূন্যতা, বিশাল বড় সার্টিফিকেট আছে কিন্তু জ্ঞান নাই, কথা কন ঠিক কিনা? এই জন্য বর্তমান মানুষ সনদ কেনার জন্য পাগল হয়ে যায়। অমুক ইউনিভার্সিটির সনদ লাগবে, অমুক এমপির সনদ লাগবে, মাননীয় প্রধানমন্ত্রীর সনদ লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পেয়েছি তামাম দুনিয়াবাসীর জন্য অনুগ্রহ এবং রহমত স্বরূপ পাঠিয়েছি। কেন? আল্লাহু আকবার।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দিকে তাকিয়েছে, জাহান্নামের দিকে তাকানোর পর দেখতে পাচ্ছেন একটা রক্তের একটা পুকুর, সুইমিং পুল। সুইমিং পুল চিনেন না? ওই যে বাসা বাড়ির মধ্যে ছাদের উপর যে বিশাল বড় সুইমিং পুল, বিশাল বড় সুইমিং পুল, নদীর মতো, বিলের মতো, গাঙ্গের মতো। ওখানে রক্তাক্ত, শুধু রক্ত পানি। একজন লোক, কিছু লোক এদিকে আসছে, আসার পর এক ফেরেশতা সে সুন্দর করে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। যখন ওই আল্লাহর বান্দা যখন কাছে আসে, সঙ্গে সঙ্গে একটি পাথর দিয়ে তার মাথার মধ্যে মারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে দিলেন, এই দৃশ্য দেখে কেঁদে দিলেন। আর জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এইসব কি? কেন তার সাথে এমন আচরণ করা হচ্ছে? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার সঙ্গে এই আচরণ করার কারণ হলো এই আল্লাহর বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহকে মানে নাই, আল্লাহকে বুঝে নাই, সে সুদ খাইতো, সুদ খাওয়ার কারণে, মানুষের কষ্টের টাকা খাওয়ার কারণে, মানুষের রক্ত ঘামের টাকা খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই সুদখোরদের জন্য এই শাস্তির ব্যবস্থা করেছেন। কন্যাউযুবিল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন আরেক জায়গায় যাই। কয় কোথায়? কয় জান্নাতে যাব। এবার নবীর মনে অনেক আনন্দ, অনেক খুশি। বললেন, এটা হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদ। বললেন, এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদ, এটা ওমরের, আর এটা আলীর। এইগুলো একটা একটা করে বললেন। আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা হলো আপনার জন্য রাজপ্রাসাদ। আল্লাহু আকবার। তার মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট জানতেন তিনি জান্নাতি, ঠিক কিনা? এবং তিনি আশারে মুবাশশারা 10 জন সাহাবীকে বললেন, ও আলী তুমি জান্নাতি, ও ওমর তুমি জান্নাতি, ওরে উসমান তুমি জান্নাতি, ও আবু বকর তুমি জান্নাতি। সবাইকে বললেন তুমি জান্নাতি। আর সবার ব্যাপারে, সাহাবা একরামদের ব্যাপারে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। কোন আল্লাহু আকবার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত একজন জান্নাতি, যেহেতু জান্নাতের সার্টিফিকেট সেই দিতে পারে যে নিজে জান্নাতি, কথা কোন ঠিক কিনা? আর আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন সবাই জান্নাতি, লা রাইবা ওয়ালা শাক্কা ওয়ালা মিরিয়াতা ফি, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন?
এবার হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখানোর পর, জাহান্নাম দেখানোর পর তিনি ওনাকে দুনিয়াতে নিয়ে আসছেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো নবীর এত মর্যাদা, জান্নাত দেখে এসেছেন, জাহান্নাম দেখে এসেছেন এবং তার রাজপ্রাসাদও দেখে এসেছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। কিন্তু সেই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, হে নবী, আপনি তামাম দুনিয়াবাসীকে বলে দেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করি। কোন আল্লাহু আকবার। এজন্য আমরা মুসলমান কি পরিমাণ তেলাওয়াত করি বলেন? আজকে আমাদের মোবাইলগুলোর মধ্যে তেলাওয়াতের অভাব নাই, ঠিক কিনা? কোরআন শরীফ আছে বলেন, ঠিক কিনা? কোরআন শরীফ আছে, নুসখা আছে, কোরআন শরীফ মসজিদের মসজিদের মধ্যে আছে, সব জায়গার মধ্যে আছে। কিন্তু আজকে আমরা মুসলমান, কিন্তু কাবে মুসলমান না, ঠিক কিনা? এই জন্য এই কোরআন আমাদের জন্য বড় বরকত, রহমত এবং একটি চ্যালেঞ্জ। এরকম গুণ কীর্তন যদি বলতে থাকি, শুধু চ্যালেঞ্জ নয়, বরকত নয়, রহমত নয়, এরকম আরো শত শত হাজার হাজার বলা যাবে ইনশাআল্লাহ। এটাই হলো কোরআন। পৃথিবীর মধ্যে বেদ আছে, বেদান্ত আছে, শ্রীমত ভগবত গীতা আছে, শুধু গীতা আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, বেদান্ত আছে, উপনিষদ আছে, ত্রিপিটক আছে, বিনয় পিটক আছে, ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট আছে, তানাক আছে, আছে অনেক ধরনের ধর্মগ্রন্থ। আল্লাহর এই জমিনের মধ্যে বর্তমান 4300 ধর্ম আছে, আবার 4300 ধর্মের 4300 ধর্মগ্রন্থ আছে। কথা কোন ঠিক কিনা? আপনারাই বলুন, এই মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে পুত পবিত্র মাটি কোনটি? মসজিদের মাটি, ঠিক কিনা? এই মুন্সিগঞ্জের মধ্যে আর তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে পবিত্র মাটি হলো বাইতুল্লাহ শরীফের মাটি। কথা বলেন না, ঠিক না বে ঠিক? বুকের মধ্যে মুসলমান হাত দিয়ে বলতে পারে, বুকের মধ্যে মুসলমান হাত দিয়ে বলতে পারে, আমাদের মসজিদ হওয়ার পর থেকে এই পর্যন্ত মসজিদের মধ্যে বিন্দু পরিমাণ গুনাহ হয় না। আলহামদুলিল্লাহ বলেন। এটা একটা বড় চ্যালেঞ্জ। এরকম আধুনিক যুগের মধ্যে এসেও আমাদের মসজিদগুলো কতটা পুত পবিত্র এবং কতটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল, ঠিক কিনা? এখন আপনারাই বলুন, আল্লাহর জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পানির নাম কি?
শ্রেষ্ঠ পানির নাম কি? জমজমের পানি। কতক্ষণ আপনারা কি জমজমের পানি চিনেন না? এই মুন্সিগঞ্জের পানি কি চিনে না? মুন্সিগঞ্জের মানুষ জমজমের পানি চিনে না? তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি কোনটা? কোনো সন্দেহ আছে? আমার অফিসের মধ্যে জমজমের পানি সেই এপ্রিল মাসে রেখেছিলাম, আজকে আর এক এপ্রিল মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আছে, বিন্দু পরিমাণ লোনা পড়ে নাই। কারণ শুনেছি, আমার বাবাও বলেছেন, কিন্তু কখনো বাস্তবে পরীক্ষা করে দেখি নাই, কিন্তু চিন্তা করছি একটু পরীক্ষা করে দেখি। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত পানি একদম ক্লিন এবং পরিষ্কার, জান্নাতি পানি। আল্লাহু আকবার। তারপর পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আছে নাকি নাই? ওই ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ চারজন ফেরেশতা আছে, নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ভুলে যেতে পারি, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কিন্তু আমরা ভুলতে পারি না। কেন? কারণ নবীজির কাছে ওহী নিয়ে আসতো জিবরাইল, আর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংহার মধ্যে ফু দিবেন, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে ওহী নিয়ে আসবেন না। কি নিয়ে আসবেন? যদি জান্নাতি হই তাহলে ফুলের মালা নিয়ে আসবেন, আর যদি জাহান্নামী হই তাহলে লোহার শিকল নিয়ে আসবেন। কথা কোন ঠিক কিনা? এই যে চারজন ফেরেশতা, ওনারা হচ্ছেন সমস্ত ফেরেশতাদের লিডার। এদের মধ্যে শুধুমাত্র কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠত্ব পেয়েছে। কথা কোন ঠিক কিনা? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পৃথিবীর মধ্যে প্রায় লক্ষ, সোয়া লক্ষ, 2.25 লক্ষ নবী এসেছে পৃথিবীর মধ্যে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নবী পৃথিবীর মধ্যে আসছে, তাদের মধ্যে সাতজন নবী ছিল শ্রেষ্ঠ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট সাতজন নবী রাসূল এসেছেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত নবীদের থেকে। আবার সাতজনের মধ্যে শ্রেষ্ঠ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? আমার কথা কি ঠিক আছে না বেঠিক? আমার কথা ঠিক না বেঠিক? আপনাদের আকলে কি ধরে নাকি ধরে না? আমার কথা কি বুঝেন নাকি বুঝেন না? আচ্ছা, এরপর পৃথিবীর মধ্যে 7 দিনের সপ্তাহ রয়েছে। ওই 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনের নাম কি?
জুমার দিন। কোন দিন বলেন? জুমার দিন, শুক্রবার। এরপর 12টি মাস রয়েছে আরবি, 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাসের নাম কি বলেন? রমজান মাস। আর তামাম দুনিয়ার মধ্যে শ্রীমদ্ ভগবত গীতা, বেদ, বেদান্ত, মহাভারত, উপনিষদ যা কিছু বলেন না কেন, পৃথিবীর মধ্যে 4299টা গ্রন্থের যত হাজার হাজার গ্রন্থ আছে সব কিছুকে একত্রিত করার পর, জাবুর, বাইবেল যা কিছু আছে সব কিছুকে যদি একত্রিত করা হয়, তবুও আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন তামাম দুনিয়ার মধ্যে এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ। কোন আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, আমি কতিপয় রাসূলকে রাসূলের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, যেমন আমাদের নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল কোরআনুল কারীম, এই কোরআন নিয়ে আপনি যত পারেন চ্যালেঞ্জ করেন, কোনো সমস্যা নাই। পৃথিবীর কোনো মানুষের সাহস নাই, বুকের মধ্যে সেই পরিমাণ সাহস নাই আপনার সঙ্গে কোরআনের বিরুদ্ধে অবস্থান করবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তামাম দুনিয়াবাসীকে বলে দেন, অর্থাৎ পৃথিবীর মানুষ যদি চিন্তা করে আমরা এই কোরআনের অনুরূপ একটি কোরআন দুনিয়ার মধ্যে সৃষ্টি করব, চিন্তা করতে পারে কি পারে না? কথা বলেন না কেন, পারে কি পারে না? পারে না? অবশ্যই পারে। চিন্তা করতে পারে আমরা একটা কোরআন তৈরি করব, আমরা একটা বুখারী শরীফ তৈরি করব, ঠিক কিনা? এরকম চিন্তা যদি কেউ করে সফল হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে নবী, আপনি তামাম দুনিয়া মানুষদেরকে বলে দেন, কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আপনারা যদি আমার সঙ্গে পড়তেন অনেক ভালো লাগতো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, তামাম দুনিয়াবাসীদেরকে আপনি বলে দেন, জিন জাতি এবং মানুষ জাতি সবাই ঐক্যবদ্ধ হয়ে তারপর যদি চেষ্টা করে, আল আজহার ইউনিভার্সিটি থেকে 500 কবি, তান্তা ইউনিভার্সিটি থেকে 500 কবি, এরপর সৌদি ইউনিভার্সিটি থেকে 500 কবি, কাতার ইউনিভার্সিটি থেকে 500 কবি, ইরান থেকে, মালয়েশিয়া থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, জাপান থেকে, জর্দান থেকে, তামাম দুনিয়ার যত বড় বড় ইউনিভার্সিটি আছে, একটি ল্যাঙ্গুয়েজ একাডেমি খুলে সেখানে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এরপর যদি চেষ্টা করে এই পৃথিবীর মধ্যে কোরআনের অনুরূপ একটি কোরআন তারা আনতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে, তাহলে আল্লাহ পাক বলেন, লা বিমিসলি আই বিমিসলি হাদাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই যদি চেষ্টা করে তাহলে এই কোরআনের অনুরূপ কোরআন তারা আনতে পারবে না। কোন আল্লাহু আকবার।